সংগ্রামী প্রধান অতিথি, বাংলাদেশে অবৈধ সরকার হাসিনার পতনের আন্দোলনে যিনি গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য, জনগণের সরকার প্রতিষ্ঠা করার জন্য যিনি সংগ্রাম করছেন, নেতৃত্ব দিচ্ছেন, জাতীয়তাবাদী দলকে ঐক্যবদ্ধ করে রাখার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন আমাদের সংগ্রামী জননেতা, সাবেক মন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্থায়ী কমিটির সম্মানিত সদস্য বীর মুক্তিযোদ্ধা বাবু গয়েশ্বরচন্দ্র রায়, বাবু গয়েশ্বরচন্দ্র রায়।
আজকের এই প্রতিবাদ সভার প্রতিপাদ্য নারী সমাজ এই অপমানের শেষ কোথায়? এর শেষ আছে একটা জায়গায়, যেটার জন্য আমরা লড়ছি গণতন্ত্রের জন্য। গণতন্ত্র আসলে কিন্তু আইনের শাসন এবং বিচার ব্যবস্থা পরিবর্তন, অর্থাৎ ন্যায় বিচার প্রাপ্তির সম্ভাবনা তখনই একমাত্র সম্ভব। এর ফুল স্টপ দেওয়া, তার আগে না। আজকে আমরা একটা দুটা ঘটনার প্রতিবাদ করি, সব ঘটনা জানি না। আবার মনে হয় একটা সিনেমার গান আব্দুল জব্বারের কণ্ঠে ছিল, প্রতিদিন কত যে খবর আসে কাগজের পাতা ভরে, জীবন পাতার অনেক খবর রয়ে যায় অগোচরে। সুতরাং আমাদের আজকের জীবন পাতার কত খবর চেপে যায় সেটার খবর আমরা রাখি না। যতটুকু রাখি ততটুকু অত্যন্ত কিঞ্চিত, আর কিঞ্চিত বলেই আমাদের প্রতিবাদও একদিন দুদিনের মধ্যে থেমে যায়। আজকের এই প্রতিবাদ সভায় যারা প্রতিবাদ করতে যাচ্ছেন, আমার কাছে ভালো লাগছে, রাজনীতিবিদ, সাংবাদিক, ছাত্র ছাত্রী, সকল শ্রেণী পেশার মানুষ আজকে এখানে উপস্থিত, এবং তারা বরেণ্য প্রত্যেকটি জায়গায়। যেমন সাংবাদিকদের বরেণ্য নেতা গাজী ভাই এবং গনি চৌধুরী, তেমনি রাজনীতিতেও যাদের দীর্ঘ জীবনের দীর্ঘ ইতিহাস আছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার অথবা নির্যাতন, তারা নির্যাতন থেকে আরম্ভ করে আদালতে প্রতিদিন হাজিরা, স্কুলে যেমন হাজিরা দেয় তেমন হাজিরা দিয়েও আজকেও তারা কেউ দুর্বল হয়নি মানসিকভাবে, প্রতিবাদের ভাষা তারা হারিয়ে ফেলেনি। এটি একমাত্র আমাদের ভরসা, এখানে আমরা আশাবাদী এর শেষ আমরা করতে পারব। বর্তমান কথিত প্রধানমন্ত্রী তিনি অনেক উন্নয়ন করেছেন, অনেক প্রতিষ্ঠান করেছেন। একটা প্রতিষ্ঠান আপনার আগে করা উচিত ছিল, এটা অপরাধ হতো না। কারণ আপনি আগামী রমজানে যে জাকাত দিবেন, জাকাত কিন্তু প্রথম আপনজনদের দিতে হয় অভাবে, তারপরে অন্যকে দিতে হয়। তা আপনার এত সোনার ছেলে, এত খোয়াব, তাদের কত ধরনের শখ আহ্লাদ, এই শখ আহ্লাদ মেটানোর জন্য আপনার সর্বপ্রথমেই একটা প্রতিষ্ঠান করা উচিত ছিল। সেই প্রতিষ্ঠানটা কেন করলেন না? সেটা পদ্মার ওপার গোয়ালন্দে রাখলেন কেন? আপনি আপনার আশেপাশে রাখতে পারতেন, যাতে আপনার সোনার ছেলেরা অন্যের চরিত্র হানি না করে বৈধভাবে তাদের খায়েশ পূরণ করতে পারতেন। সুতরাং আজকে ওবায়দুল কাদের কি জবাব দিবেন? বিশ্ববিদ্যালয়, সেখানে যদি ধর্ষণের সেঞ্চুরি পালিত হয়, সেই বিশ্ববিদ্যালয়ে যারা লেখাপড়া করে অথবা তারা শিক্ষকতা করে, তাদের মান সম্মান কোথায় থাকে? একটি মেয়েদের কলেজ নাম করা, কয়েক বছর আগে শুনেছি অনেক ঘটনা। এখন সেই কলেজের মেয়েরা যদি কেউ জিজ্ঞেস করো পরে তুমি কোন কলেজে পড়ো, সেই কলেজের নাম বলতে লজ্জা পায়। মামারা আবার বিব্রত, তার মেয়ে যদি ওই কলেজের ছাত্রী হয় তার মেয়েকে বিয়ে দিবে কোথায়, যদি প্রশ্নটা আসে এমন। তাই আজকে আমরা বলি মা বোনের সম্ভ্রম হানি করেছিল মুক্তিযুদ্ধে কারা? তারা হলো পাক বর্বর বাহিনী। তারা আজকে যারা আমার মা বোনের সম্ভ্রম নষ্ট করছে, তারা কোন বাহিনী? তারা কি কাদের বাহিনী, না তারা কি হাসিনা বাহিনী? আর আইনমন্ত্রী যদি বলে একজন সাংবাদিক দম্পতির এই জঘন্য হত্যাকাণ্ড 50 বছরের বিচার হবে না, তাহলে তাদেরকে 50 দিন ক্ষমতায় রাখার দায়িত্ব আমাদের আছে?
আমরা একটি মুহূর্তের জন্য তাদের ক্ষমতা রাখতে পারি শুধু ভোটের মাধ্যমে? নো, এখানে ভোট এটা শেষ, জীবনে এই দেশে আর ভোট হবে না। যদি এই ধর্ষিতদের নেত্রী যারা আজকে দেশটা ধর্ষণ করেছে, তাদেরকে ক্ষমতা রেখে কখনো দেশের স্বাধীনতা থাকবে না, সার্বভৌমত্ব থাকবে না। তাদেরকে ক্ষমতা রাখলে কখনো মানুষ নিরাপদ জীবন ভোগ করতে পারবে না। তাদেরকে ক্ষমতায় রাখলে এই দেশটাও নিরাপদ থাকবে না। মান সম্মান তো দূরের কথা, অর্থাৎ জীবনটা নিয়েও বেঁচে থাকার কোনো সুযোগ থাকবে না। আজকে ডাইনে গুলি বার্মার বর্ডারে, বামে গুলি পশ্চিমবঙ্গের এই বর্ডারে, আমরা মাঝখানে ক্রস ফায়ারে। কোনো আওয়াজ আছে সরকারের? কেন নাই? তাহলে কেন লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা দিয়ে আমরা বিদেশ থেকে অস্ত্র কিনি? কেন এত গোলা বারুদ কিনি? কেন এত আধুনিক অস্ত্র কিনি? দেশের নিরাপত্তার জন্য, জনগণের নিরাপত্তার জন্য। সেই অস্ত্র যদি সেই দেশের জনগণের উপর একের পর এক নির্বিঘ্নে চালানো হয়, সেটাকে কি স্বাধীন রাষ্ট্র বলা যায়? কোনো মতেই বলা যায় না। এর জন্য বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ আমরা করি নাই, এর জন্য দেশটাকে স্বাধীন করি নাই। অন্যের কাছে গোলামির জিঞ্জির পরে ক্ষমতার মসনদে বসে পা নাচাবেন আর বলবেন আমি অ্যাবসলিউট পাওয়ার চাই। সে দেখুন, ব্রিটিশের রানীর কিন্তু অ্যাবসলিউট পাওয়ার আছে। তারপরে ব্রিটেনকে বলা হয় father of the modern democracy, অর্থাৎ ব্রিটেনের রানী কখনো ক্ষমতা প্রয়োগ করে না। অর্থাৎ পার্লামেন্টারি আইন, যেভাবে পার্লামেন্ট বা নির্বাচিত প্রতিনিধিরা দেশ চালায়, সেভাবে রানী সায় দেয়। সেজন্য আপনি কোন জায়গায় নাকি, হ্যাঁ, যে আপনাকে অ্যাবসলিউট পাওয়ার দিতে হবে, এই মানুষ মারার পাওয়ার, আর এই ভদ্রঘরের সন্তান স্ত্রীদের ইজ্জত হারানোর জন্য আপনাকে পাওয়ার দিতে হবে। লুটপাট করে টাকা বিদেশে পাচার করবেন, তার জন্য আপনাকে পাওয়ার দিতে হবে। সাংবাদিকদের গলা টুটি ধরে চাপবেন, তাদেরকে লিখতে দিবেন না, বলতে দিবেন, তার জন্য আপনাকে অ্যাবসলিউট পাওয়ার দিতে হবে। দেশের সম্পদ বিদেশে পাচার করবেন, তার জন্য আপনাকে অ্যাবসলিউট পাওয়ার দিতে হবে। আজকে বার্মার মতো দেশ আমার দেশে গুলি করে, অর্থাৎ তাদের গুলি আমার সীমান্তের এপারে পড়ে, এবং কয়েকজন আহত, একজন স্কুটার ড্রাইভার আহত হয়েছে এবং মারাও গেছে। কিসের আলামত? চীনের সাথে এত বন্ধুত্ব, আর চীনের কি বার্মা কি চীনের একটা লালিত দেশ, সেই দেশ থেকে গুলি আসে। এটা আবার কোন নতুন খেলা কিনে আমি জানি না, আমি বুঝতেছি না। আজকে রাখাইন থেকে সোলজাররা পালায় বাংলাদেশে আশ্রয় লয়, এটা কিসের লক্ষণ?
কিসের লক্ষ্য? আবার কি যুদ্ধ যুদ্ধ খেলবেন আর মানুষকে বলবেন এখন দেশ বাঁচাতে হবে, আর এদিকে আপনার কাম আপনি করবেন। আজকে বিএসএফ এই পর্যন্ত 700 লোক গুলি করে হত্যা করলো, একটা প্রতিবাদ করেন না। কি কারণে বিজিবি রাখছেন? কি কারণে বিজিবির জন্য আপনি অস্ত্র দেন? একটা হাতে হারিকেন আর একটা লাঠি দিয়ে চৌকিদার দাঁড়া করে রাখেন বর্ডারে। এটা রাখার দরকার কি? আমার দেশের মানুষ গুলি খেয়ে মরবে, তারা প্রতিবাদ করতে পারবে না, পাল্টা গুলি করতে পারবে না। এটার নাম যখন বিডিআর ছিল তখন কিন্তু বিএসএফ এর হাঁটু কাঁপত। একটা গুলি আসলে পাল্টা 10টা গুলি কিন্তু ফেরত দিত। সে কারণেই ওই যে ঘটনা ঘটিয়েছিলেন, কোথায় নাস্তা পানি নিয়ে বাড়ি বসে আছিলেন, ঘটনা যারা ঘটালো তাদের সাথে নাস্তা করলেন, পিলখানার হত্যাকাণ্ড। যেমনি আমার সীমান্ত রক্ষী শেষ করলেন, তেমনি আমার সেনাবাহিনীর চৌকস 57 জন অফিসারকে নিহত খুন করলেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধেও এই ধরনের চৌকস অফিসার 5 জনও মারা যায়নি, 7 জনও মারা যায়নি, একজনও মারা যায়নি। তারপর আমরা স্বাধীনতা অর্জন করেছি। যারা মারা গেছে শ্রেষ্ঠ, ওরা 11 জন সিপাহী লাঞ্চের এর উপরে নয়। সুতরাং সব অপকর্ম করে পার পেয়ে যান। আমার মনে হয় সকল অপকর্মের জবাব আপনাকে একদিন একবারই দিতে হবে, বারবার দেওয়ার সুযোগ পাবেন না, কোনো সুযোগ নাই। সেই জন্য আজকে দেশটাকে নিয়ে যে সিনেমিনি খেলা হচ্ছে, অচিরেই আপনারা টের পাবেন। কারণ এ এত নাটক জানে আর এত মিথ্যা কথা বলতে জানে, মানুষকে এত ভালো প্রতারিত করতে জানে, সেই দিকে কিন্তু উনি কমপক্ষে 10টা নোবেল প্রাইজ পেতে পারতেন, কিন্তু পান নাই। কারণ অনেক আশা ছিল নোবেল প্রাইজ পাবে। আর ডক্টর ইউনূস কেন নোবেল প্রাইজ পায়, তিনি কেন পান না, এইটা হলো তার প্রতিহিংসা। তার নোবেল প্রাইজ প্রাপ্ত একটি ব্যক্তিকে আজকে বিশ্বের কাছে।